আজকে আমি রান্না করব নিরামিষ মাছের তরকারি, সম্পূর্ণ নিরামিষ মাছের তরকারি এটা। এর জন্য আমি এখানে দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলোকে টুকরো টুকরো করে কেটে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এগুলোকে, আর এখানে আমি কিছুটা সোয়াবিনও নিয়েছি, সোয়াবিনগুলোকেও সেদ্ধ করে নিতে হবে। এই যে সেদ্ধ কলাগুলোকে আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে এইভাবে কলাগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এখানে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি চার চামচ সোয়াবিনের পেস্ট দিয়ে দেবো, আর দিয়ে দেবো চার চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেবো। লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মাখতে হবে, শুকনো শুকনো করে মাখতে হবে। এবার দিয়ে দেবো এক চামচ বেসন, আর দিয়ে দেবো হলুদ আর নুন। দিয়ে সব কিছু একসাথে ভালো করে শুকনো শুকনো করে মাখিয়ে নিতে হবে। বেশি পাতলা করলে ভেঙে যেতে পারে, ভালো তৈরি হবে না। এরকম শুকনো করে তৈরি করে নিতে হবে। ব্যাস, আমার মাখানো হয়ে গেছে। এবার আমি প্লেটে একটু তেল দিয়ে দেবো, আর হাতে একটু তেল নিয়ে নেবো। দিয়ে এইভাবে গোল গোল করে লম্বা করে এইভাবে চ্যাপটা করে নিয়ে দিয়ে মাঝখানে একটা ফুটো করে দেবো। এখানে যদি হাতে লেগে যায় তার জন্য একটু হাতে তেল নিয়ে নিলেও ভালো হবে। ব্যাস, একটা আমার মাছের পিস তৈরি করা হয়ে গেছে। এইভাবে তৈরি করে নিতে হবে মাছের টুকরোগুলোকে। দেখো পুরো মাছের টুকরোর মতো দেখাচ্ছে। সব কটা আমার মাছের টুকরো তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এই মাছের টুকরোগুলোকে দিয়ে দেবো। হালকা আঁচে ভাজতে হবে, নাহলে সব পুড়ে যাবে উপরগুলো। ব্যাস, আমার একদিক ভাজা হয়ে গেছে। এবার এদিকটা উল্টে দেবো। ব্যাস, উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিতে হবে, হালকা আছে। দেখো সব ভাজা হয়ে গেছে। ব্যাস, এগুলো আমি এবার তুলে নিচ্ছি। দিয়ে কড়াইতে আমি এবার একটু সর্ষের তেল নিয়ে নিলাম। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। আর এখানে আমি আদা, জিরে, ধনে আর এখানে গোটা গরম মশলা বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটুখানি নুন, হলুদ, আর দিয়ে দেবো একটুখানি চিনি, আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ব্যাস, আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার চলে এসছে। এবার একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে জলটা ফুটে উঠলেই আমি এর মধ্যে মাছের টুকরোগুলোকে দিয়ে দেবো। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলোকে। ব্যাস, এটা খেতে বন্ধুরা এত টেস্ট লাগবে। এইভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। একটা সম্পূর্ণ নিরামিষ মাছের তরকারি। দেখো আমার সম্পূর্ণভাবে রান্না করা হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে।